গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে নতুন আলোচনা সৃষ্টি করেছে যুক্তরাষ্ট্র এবং সৌদি আরবের সম্ভাব্য F-35 বিমান অধিগ্রহণ প্রক্রিয়া। প্রায় 142 বিলিয়ন ডলারের এই সম্ভাব্য চুক্তি শুধু একটি প্রযুক্তিগত সহযোগিতায় নয়, বরং বৃহত্তর শক্তিগুলোর সম্পর্ক এবং আঞ্চলিক ভারসাম্যের উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। বিষয়টি যুক্তরাষ্ট্র, সৌদি আরব এবং চীনের সম্পর্ককে কেন্দ্র করে আরো গভীরভাবে আলোচিত হচ্ছে। সৌদি আরব বহুদিন ধরে যুক্তরাষ্ট্রের উন্নত বিমান প্রযুক্তি সংগ্রহে আগ্রহী। তবে রয়টার্স, এপি নিউজ এবং বিবিসির সাম্প্রতিক প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, যুক্তরাষ্ট্র এখনও চুক্তির চূড়ান্ত অনুমোদন দেয়নি। এর প্রধান কারণ হলো সৌদি আরবের সামরিক খাতে চীনের সঙ্গে প্রযুক্তিগত সহযোগিতা যুক্তরাষ্ট্রকে সতর্ক করে তুলছে। ওয়াশিংটন মনে করে অত্যাধুনিক বিমান প্রযুক্তি নিরাপত্তা এবং সফটওয়্যার ব্যবস্থাপনা নিশ্চিত না হলে ভবিষ্যৎ সংবেদনশীল তথ্য ঝুঁকিতে পড়তে পারে। বিশ্লেষকদের মতে সৌদি আরব একই সময়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক মজবুত রাখতে চাইছে, আবার চীনের সঙ্গে শিল্প, প্রযুক্তি এবং প্রতিরক্ষা খাতে যৌথ প্রকল্প এগিয়ে নিচ্ছে। অনেক পর্যবেক্ষক এটিকে একটি ভারসাম্যপূর্ণ কূটনৈতিক অবস্থান হিসেবে দেখছেন, যেখানে দেশটি দুই শক্তির সম্পর্ককেই সমানভাবে গুরুত্ব দিচ্ছে। তবে এই পরিস্থিতি যুক্তরাষ্ট্রের কাছে কিছু প্রশ্ন তৈরি করছে, কারণ উন্নত বিমান প্রযুক্তি সরবরাহের ক্ষেত্রে তারা নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দেয়। চীনের সঙ্গে সৌদি আরবের সহযোগিতা বাড়ায় যুক্তরাষ্ট্রের কিছু প্রতিরক্ষা বিশেষজ্ঞ মনে করছেন, ভবিষ্যতে উন্নত বিমান প্রযুক্তিতে অতিরিক্ত সুরক্ষা ব্যবস্থা বা নিয়ন্ত্রিত সফটওয়্যার সংযোজন নিয়ে আলোচনা হতে পারে। যদিও রিমোট ডিসেবল সিস্টেম বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত হয়নি, তবে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন বিশ্বব্যাপী সংবেদনশীল প্রযুক্তি সুরক্ষায় অনেক দেশই এ ধরনের নিরাপত্তা প্রোটোকল ব্যবহার করে থাকে। এদিকে সৌদি আরব বলছে তাদের লক্ষ্য উন্নত প্রযুক্তির সক্ষমতা বৃদ্ধি এবং আঞ্চলিক নিরাপত্তা শক্তিশালী করা। চীনের সঙ্গে তাদের সহযোগিতা বিভিন্ন বাণিজ্যিক ও প্রযুক্তিগত প্রকল্পের অংশ, যা সরাসরি কোনো দেশের নিরাপত্তায় প্রভাব ফেলার মতো নয়। ইউরোপীয় ইউনিয়ন এবং বিভিন্ন আন্তর্জাতিক থিঙ্ক ট্যাঙ্ক বলছে এই তিন দেশের সম্পর্ক ভবিষ্যতে মধ্যপ্রাচ্য ভূরাজনীতিতে বড় ভূমিকা রাখবে। কারণ সৌদি আরব উন্নত বিমান প্রযুক্তি পেলে আঞ্চলিক সক্ষমতা এবং কূটনৈতিক অবস্থান দুই দিকেই নতুন মাত্রা যোগ হবে। সব মিলিয়ে সম্ভাব্য এই F-35 চুক্তি শুধু একটি বিমান অধিগ্রহণ সিদ্ধান্ত নয়, বরং আন্তর্জাতিক সম্পর্ক, কূটনৈতিক ভারসাম্য এবং ভবিষ্যৎ আঞ্চলিক স্থিতিশীলতার উপর ব্যাপক প্রভাব ফেলতে পারে। পরিস্থিতি কিভাবে এগোবে তা নির্ভর করবে দেশগুলোর আলোচনার ধরন, নিরাপত্তা মূল্যায়ন এবং বৈশ্বিক শক্তির অবস্থানগত পরিবর্তনের উপর। এটাই ছিল আজকের আন্তর্জাতিক বিশ্লেষণ। আরো নির্ভরযোগ্য আপডেট পেতে চোখ রাখুন গ্লোবাল পয়েন্টে। ভিডিওটি ভালো লাগলে গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।